ফিরে আসলাম বিরতির পর। হাসপাতালে চিকিৎসকের দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ উঠে এসেছে এবার কার্যত বিশালগড় থেকে এবং ঘটনা প্রসঙ্গে যে অভিযোগ উঠে এসেছে কার্যত শ্রীনগর থানার অন্তর্গত গাবর্দি বাজার, যে গাবর্দি বাজারে ত্রিং মেলা অনুষ্ঠিত হয় এবং সেই মেলাতেই বৃহস্পতিবার রাতে মহেশখলা এলাকার বাবুল দাস নামের এক ব্যক্তি যান মেলায়। বাবুল দাস হঠাৎ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন, মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ কর্মীরা আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। বাবুল দাসকে চিকিৎসা করতে অস্বীকার করে ঠিক সেই মুহূর্তে হাসপাতাল কর্তৃপক্ষ বা চিকিৎসকেরা। তারপরে শ্রীনগর থানার পুলিশ সহ অন্যান্য পুলিশ কর্মীরা অনুরোধ জানান, কিন্তু চিকিৎসক বিশ্বজিৎ সিনহাকে অসুস্থ বাবুল দাসকে চিকিৎসার জন্য কার্যত রাজি হননি, এমনটাই অভিযোগ উঠে এসেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্ন তুলেছেন সংশ্লিষ্ট এলাকাবাসী এবং তারই সঙ্গে পুলিশ থেকে শুরু করে আহতের পরিবার। আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দিকে অভিযোগের আঙুল, অসুস্থ বাবুল দাসকে চিকিৎসা না করার যে অভিযোগ উঠে এসেছে এই অভিযোগকে কেন্দ্র করে, ঘটনাকে কেন্দ্র করে আহতের পরিবারের কি বক্তব্য শুনুন।
হাসপাতাল চাইছে, মেলাত গেছে, মেলাত গিয়ে হাত ব্লক হয়ে গেছে। তাহলে এটা সরকারি হাসপাতাল, সরকারি হাসপাতাল আছে আমার ভূতের মতন তারা দেখে, তারা আইনা, তারা
কে আনছে? কারা আনছে?
ওই তো আমার বাড়ির লোক, শ্রীনগর থেকে বড় বাবু আইতেছে, এক বাবু আইছে।
আইনার লোক আছে। আমার ফুলা যদি মারা যা বাবা, এটা দায়িত্ব তোমরা নিবা, এই বেডির দায়িত্ব তোমরা নিবা। এর জন্য কয়ে গেছি বাবা।
আচ্ছা নিব, আমি কইছি
ডাক্তার কি করছে?
হ্যাঁ,
ডাক্তার দশ হই না,
ডাক্তার কি করছে?
ডাক্তার দশ হয় না,
দোষ না এবার।
ডাক্তার ঘন্টা ঘন্টা বেরিয়ে যায়, দশ হই না।
দশ হয় না বাড়ির লোক। আমরা এত রাতের পরে ক্ষুদিরাম কলেজ থেকে দুইটা মহিলা কেমন এই জায়গাটা পুলিশের আনছে।
আমি কেমন আছি? একটা মহিলা।
কে আনছে?
ঘটনাকে কেন্দ্র করে অসুস্থ বাবুল দাসের পরিবারের অভিযোগ আপনারা শুনলেন। গতকালকের ঘটনা যেখানে হাসপাতালের চিকিৎসক কার্যত রোগীকে দেখতে একেবারে অস্বীকার করে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালের যে পরিষেবা, সেই পরিষেবা নিয়ে প্রশ্ন উঠেছে। আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, যে স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক বিশ্বজিৎ সিনহা, তার দিকেই কার্যত অভিযোগের আঙুল। ডাক্তার বা চিকিৎসককে যেখানে মানুষ ভগবানের আসনে বসায়, সেই জায়গাতে দাঁড়িয়ে চিকিৎসক চিকিৎসা করতে রাজি হননি, এমনটাই অভিযোগ উঠে এসেছে আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে। হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে রীতিমতো প্রশ্ন চিহ্ন স্থানীয় জনগণ তুলেছেন। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছেন অসুস্থ বাবুল দাসের পরিবার। আনন্দনগরের এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত গোটা রাজ্যে বর্তমানে আলোড়ন তৈরি। গাবর্দি বাজারে মেলা চলছিল ত্রিং উপলক্ষে, সেই মেলা অনুষ্ঠিত হওয়ার সময় আচমকাই অসুস্থ হয়ে পড়েন বাবুল দাস। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় স্থানীয়দের সহযোগিতায় পুলিশের উদ্যোগে বাবুল দাসকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, কিন্তু সেখানকার সংশ্লিষ্ট চিকিৎসক চিকিৎসা পরিষেবা দিতে নারাজ। ঘটনাকে কেন্দ্র করে কার্যত ক্ষোভ প্রকাশ পরিবারের পক্ষ থেকে। অন্যদিকে ইতিমধ্যে আলোড়ন তৈরি হয়েছে ঘটনাকে কেন্দ্র করে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।